Hello guys, welcome back to our channel Amit and Seema vlogs.
Amit and Seema Vlogs. তো প্রথমে তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
2025 চলেই এসেছে,
চলেই আসলো আর আমাদের নতুন ভিডিও চলে আসলো। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং আছে, যেহেতু আমরা কোনো জায়গায় আজকে আমরা ঘুরতে যাচ্ছি না,
বাইরে খুব ঠান্ডা পড়েছে, কিন্তু যাওয়া যাচ্ছে না।
সীমা যেতে চাইছে না, কোনো বাইরে আমরা ব্লগও বানাচ্ছি না, আমরা ঘরের মধ্যে একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে চলেছি। তো আমরা যে যে রয়েছি চ্যালেঞ্জিং ভিডিও করার মধ্যে, তো আমাকে তো তুমি দেখতেই পাচ্ছ, আর সীমা আমার পাশেই রয়েছে। তার
আর আমার সাথে আছে আমাদের বনু, দাঁড়া ওকে ডেকে নিয়ে আসি।
ও এখনই আসবে, এই যে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছে আর আমাদের ইন্ট্রোগুলো দেখছে।
আয়।
সো সীমা তোমাদেরকে বলে দেবে যে আমরা এই ব্লগের মধ্যে কি চ্যালেঞ্জিং করতে যাচ্ছি আর ভিডিওটা কত সুন্দর হতে চলেছে। তোমরা ভিডিওটা না কেটে স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সীমা তুমি একটু বুঝিয়ে দাও কি করে আমরা এই গেমটা খেলবো। সো সীমা এবার বলতে চলেছে ভিডিওর মধ্যে চ্যালেঞ্জটা কি হতে চলেছে, তো গেমটা একটু বুঝিয়ে দাও।
এই যে এখানে তিনটে ফুচকা সেট আমি সাজিয়ে দিয়েছি, এখানে তিনটেতে 12টা 12টা করে রয়েছে, তারপরে জল আলু তো সব রয়েইছে। ঠিক আছে, আমাদের তিনজনের তিনটে টাইম থাকবে, টাইমের মধ্যে কে কতক্ষণ কত টাইমের মধ্যে কে কটা খেয়ে শেষ করতে পারে, তারপরে হবে শাস্তি। প্রথমে তো খাওয়া দাওয়ার পার্ট চুকে গেল। ও আর একটা জিনিস, এই দেখো সবাই এত ছোট বানিয়েছে, জানি না কার ভাগ্যে কি পড়বে, কে প্রথমে কে লাস্টে জানি না। এটা হচ্ছে এখান থেকে এক একটা করে তুলতে হবে, তারপরে দেখা যাবে যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড কে পরপর হবে।
আর একটা ব্যাপার হচ্ছে, যেটা হচ্ছে যে জিতবে আর যে হারবে, সীমা আবার প্রাইজ কিনে এনেছে, দেখো ডোরিমন।
যে হারবে এটা আমি কিনে নিয়ে এসেছি।
আমি ওকে বললাম যে আমি যদি জিতি তাহলে আমি এটা কি করে বাড়ি নিয়ে যাবো, এই
তুই জিতবি তারপরে তো আগে
আমাকে
হ্যাঁ আগে তো ঠিক ঠিক, আগে তো তুই জিতবি, তারপরে
কি করে নিবি? হ্যাঁ,
আগে আমাকেই চ্যালেঞ্জিং করছে।
তোর জন্য এটা।
ও এটা যে হারবে থার্ড হবে তাকে লঙ্কা খেতে হবে, আর যে সেকেন্ড হবে তাকে আবার অর্ধেক লঙ্কা খেতে হবে।
তুই হারলে তোকে লঙ্কা খেতে হবে।
তো
হ্যাঁ সে অর্ধেক খাবে, ওই তো তুই আর বুনু খাবি, আমি এটা নেব।
অর্ধেক।
ঠিক আছে, দেখা যাক তাহলে।
দেখা যাবে কে যেতে,
হ্যাঁ,
ও তুই তো পারছিস না, তুই তো আর এটা নিতে পারছিস না, তোর
যে ফার্স্ট হবে সেটা পাবে।
তো এবার চ্যালেঞ্জটা তাহলে শুরু করা যাক।
জন্য এটা।
আগে এবার বাটি থেকে তাড়াতাড়ি তোলা যাক একটা করে কাগজ, কার ভাগ্যে 1 2 3 পরে
একদম।
আগে বনু তুলবে,
আগে।
আমি ফার্স্ট।
আচ্ছা, এবার বুনু তুলতে চলেছে কাগজ, এবার সীমা তুলবে,
তুলবি?
এবার তুই।
আমি তুলে নিলাম আমারটা। তো এবার
এবার দেখা যাক।
আমারটা অবশ্য খুলতে হবে না, দুজনারটা যা রেজাল্ট বেরাবে আমি বুঝে যাব।
না আমি খুলে দেখাবো। কি কপাল খারাপ আমার।
এই যে
আমি লাস্টে আছি, থার্ডে আছি আমি।
আর তো অমিতের কাগজ খুলে লাভ নেই, তাহলে 1 2 3 ও
আমি 2 আছি, আমি বুঝে
দাদা দুই আছে।
2 হবে, তাও আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
গেছি।
এমন অবস্থা করেছিস।
কিন্তু একটু মজার বিষয় হচ্ছে বুনু কি ফার্স্টে করতে চায়, কারণ ওর পড়া রয়েছে
হ্যাঁ,
দেখো
আবার।
পড়া আছে সেই জন্য ফার্স্টে আমি
দেখো,
হ্যাঁ, এবার বুনু
করতে চাই।
তো আমরা এটা এক্সচেঞ্জ করে নিই, তাই তো?
ফার্স্টে করতে চায়, এটা এক্সচেঞ্জ করে নিচ্ছে, একদম ক্যামেরার সামনে এক্সচেঞ্জ করে নিচ্ছে,
আমরা এক্সচেঞ্জ করি। আবার আমি আবার সেরকম করে দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছে, এক্সচেঞ্জ করে নিচ্ছে। তো বুনু এবার চ্যালেঞ্জটা শুরু করা যাক একদম।
রেডি আমি একদম।
তো সীমা এদিকে চলে আসবে, এখন বুনু নিজে সেট আপ রেডি করে নেবে।
তো বুনু আমাদের বসে গেছে। এই যে আমরা টাইমারটা রেডি করে দিচ্ছি, 1 মিনিটে সে কতগুলো ফুচকা খেতে পারে আর দেখি এই যে ওর প্রাইজ মানি ও জিতে নিয়ে যেতে পারে নাকি।
আমিও রেডি আছি।
তো আমরা রেডি করছি, হ্যাঁ রেডি তো?
একদম একদম স্টার্ট কর।
এই যে আমরা টাইমার করে দিলাম, স্টার্ট। প্রথমেই বড় ফুচকা তুলে নিয়েছে। মোটামুটি ওর একটা ফুচকা খেতে লাগলো 20 সেকেন্ড।
আচ্ছা, ও কি 12টা ফুচকা 1 মিনিটের মধ্যে খেতে পারবে? তোর কি মনে হচ্ছে?
1 মিনিটের মধ্যে 12টা ফুচকা খেতে পারবে নাকি জানি না। আমার মনে হচ্ছে যে আমি লঙ্কাটা খেতে হবে, আর আমি এই পুতুলটা নিয়ে গিয়ে আমার ভাগ্নিকে দিয়ে দেবো আজকে।
লঙ্কা তো খেতেই হবে,
আমি জিতে যাবো, বুঝতে পেরেছি আমি।
এটা তো দেওয়াই যাবে না।
18 সেকেন্ড বাকি, ঘড়ির কাঁটা চলছে টিকটিক করে। এখন দেখা যাক। তো কি মনে হচ্ছে কটা খেতে পারবে বুনু ফুচকা?
ও হেরে যাবে, লঙ্কাই খাবে।
লঙ্কাই খেতে হবে যা দেখছি।
দেখো টাইমটা দেখে নাও।
আর 3 second, 2 second, 1 second, Stop.
stop.
কিচ্ছু করার নেই। তো এবার সীমা কাউন্ট করবে কটা ফুচকা খেয়েছে। 12টা ফুচকা ছিল রাখা। তো এবার কাউন্ট করো কটা ফুচকা বাকি।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা ফুচকা বাকি রয়েছে।
তার মানে 1 মিনিটও ফুচকা খেয়েছে 4খানা।
আমি আছি শেষ, আমাকে লঙ্কা খেতেই হবে।
হ্যাঁ একদম। তো এবার এরপরে আসবে সীমা। এই যে নেক্সটে আসছে আমাদের সীমা।
আমি দেখবো বেশি খাওয়া যায় কিনা।
তো এখন বুনু হাত ধুতে গেছে। এখন সীমা তোমাদের এইখানে তোমার জায়গাটা বসে পড়ো তুমি,
আগে রেডি করে নি,
আগে রেডি করে নি, তারপরে সীমা এই জায়গায় এসে বসছে। সো সীমা ফাইনালি বসে গেছে।
দেখা যাক আমি কটা খেতে পারি।
তো তুমি কিছু বলবে সীমাকে?
দেখি ও কটা করতে পারে, আমার থেকে বেশি খেলে তো পেয়ে যায় পুতুল।
তোদের লঙ্কাই খেতে হবে, দেখি
সীমাকেও মনে হচ্ছে এই লঙ্কাটাই খেতে হবে।
লঙ্কাটাই খেতে হবে আমাকে, আর ওকে হাফ হাফই খেতে হবে।
তুই খাবি।
তো এবার আমরা টাইমার স্টার্ট করছি।
দেখা যাক কি হয়,
স্টার্ট হয়ে গেছে। দেখি এবার সীমা কটা ফুচকা খায়।
দেখা যাক আমার থেকে বেশি খেতে পারে কিনা।
আমি বেশি খেতে পারবো না,
না খেলে দুজন একসাথে দুই দিদি বোন হাফ হাফ লঙ্কা খাবে।
হাফ হাফ। আর তুই যদি হারিস তুইও লঙ্কা খাবি।
আমি কেন হারবো? যে কোনো একজন তো উইনার হবেই। আমি পুতুলটা নিয়ে আজকে যাবোই বাড়ি, চাপ নেই।
এই পুতুলটা কিন্তু ওকে নিয়ে যেতে দেওয়া যাবে না, তাড়াতাড়ি হারবি না।
এই যে দিদি বোন মিলে এখন, দিদি বোন মিলে এখন সংগঠন হচ্ছে আমাকে হারাবে বলে।
ওরা একটা ফুচকা খেতেই 1 ঘন্টা লাগিয়ে দিচ্ছে, তার কি করে হবে?
অলরেডি 25 সেকেন্ড হয়েছে।
25 হয়ে গেছে।
মনে তো হচ্ছে সীমাকে এই লঙ্কাটা আজকে খেতেই হবে।
একদম না।
ও ফুচকার কি সাইজ!
11 হয়ে গেছে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, stop.
8, 7, 6, 5, 4, 3, 2, 1, Stop.
এবার গোনো তুমি কটা খেয়েছে তোমার দিদি 12টার মধ্যে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
8খানা কি করে হয়?
8।
চারটে খেয়েছি।
3টে খেয়েছে। মিথ্যা কথা বলছে অন ক্যামেরা।
ও তিনটে খেয়েছে।
3টে খেয়েছে, 11টা ফুচকা কেন?
ওখানেও কম দিয়েছে নিঘাত, নিঘাত
না না না
নিঘাত কম দিচ্ছে না?
কম দিয়েছে, তোরটাই বেশি দিয়েছে। কিছু একটা গোলমাল করেছে ও।
না না, তুই গন, তুই গন।
না না, ও নিজেই স্বীকার করবে অন ক্যামেরা, আমরা কিন্তু ভিডিওটা দেখবো।
আমি চারটে খেয়েছি।
ঠিক আছে, ও এখন বলছে 4টে খেয়েছে, তো বুনুও খেয়েছে 4টে,
পরে দেখা যাবে, আমি যদি দেখি ও তিনটে খেয়েছে, ও ঢপ দিয়েছে, তারপর দেখবো তখন আরো এক্সট্রা লঙ্কা খাবে ও।
এবার এবার তুই খাবি, দেখ।
বুনুও খেয়েছে 4টে, আর সীমাও খেয়েছে 4টে। এবার আমার পালা, দেখি আমি কটা খেতে পারি।
এবার দেখবো অমিত কটা খেতে পারে।
5টা খেলেই তো জিতে যাবো, ব্যাস। তো এবার আমি ওই জায়গাটায় বসি।
ওটা ছিঁড়ে গেছে।
কত মানে বসেই আগে হেসে যাচ্ছে।
তোরা হাসাবি না আমাকে, এটা জিতে নিজের ভাগ্নিকে দিতে হবে।
ওটা আমি তোকে দেবই না, কিছুতেই না, আমি তো দেবই না।
এটা আমার ভাগ্নিকে আজকে জিতে দিতে হবে।
দেখা যাক আগেও কটা খেতে পারে।
আমি জিতবো বলে ইচ্ছা করে মেয়ে পুতুল এনেছে, ছেলেদের কোনো কিছু আনিনি জিনিস।
আমি জানি তো তুই জিততে পারবি না। চল দেখি তুই আজকে কটা খেতে পারিস। ঠিক আছে বনু?
ঠিক আছে, স্টার্ট করা যাক।
তো চলো টাইমারটা সেট করে দিই।
টাইমারটা সেট করা যাক।
স্টার্ট। দেখি ও কটা খেতে পারে।
হয়নি হয়নি,
হয়নি এখনো,
ও তো স্টার্টটা কর।
ঠিক আছে, আগে খেয়ে নিলে ভালো হতো।
স্টার্ট। এবার দেখি তুই কটা খেতে পারিস আজকে, দেখ।
আমি গুনবো।
গন তো।
একটা খেয়েছে,
আরে আস্তে খা,
দুটো,
আরে আস্তে খা। দেখি কতক্ষণ হলো।
তাড়াতাড়ি চল টাইমারটা তাড়াতাড়ি। তিনটে,
তিনটে। আর খেতে পারবি না,
লঙ্কাটা আমাদের খেতে হবে।
বলিস না।
চারটে,
চারটে। থাক, ওটা পরে খাস। থাক, ছেড়ে দে, আবার কালকে খাস। এই তো তিনটে হলো, দেখো।
পাঁচটা,
ঠিক আছে ছাড় না, আরে তোকে দিয়ে দেবো। ব্যাস ব্যাস, আর খেতে হবে না।
8, 7, 6, 5, 4, 3, 2, 1,
5, 4, 3, 2।
জিতে গেছি, জিতে গেছি।
স্টপ।
না না, তুই চারটে খেয়েছিস,
হাত ধুতে হবে না, আমি নিয়ে বাড়ি চলে গেলাম।
হবে না,
শেষ পর্যন্ত আমাকে আর দিদিকে লঙ্কাটা খেতে হবে।
দিদি বোন মিলে আমাকে হারাতে পারিনি, আমি জিতে গেছি আজকে। এটা নিয়ে আমি আমার ভাগ্নিকে আজকে দিয়ে দেবো।
একদম না, অসম্ভব।
তো আগে হাতটা ধুয়ে নি, তারপরে কথা হচ্ছে।
হুম হুম,
এখন প্রাইজ বিতরণ হবে, কে লঙ্কা খাবে দাঁড়াও, এখন তো দেখা বাকি আছে।
ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে দুজন আমাদের হিরো দাঁড়িয়ে রয়েছে, দিদি বোন।
না না, আমাকে একটা কথা বল, ও তো বোন লঙ্কা খেতে পারবে না, তুই তো আমাকে ভালোবাসি, আমি কি করে লঙ্কাটা খাবো? তাকে দুটো আমরা
না না না, এই চলবে না, এই চ্যালেঞ্জিং ভিডিওতে চলবে না।
থাক,
তোমাদের জন্য এই যে দুটো করে লঙ্কা রাখা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছোট্ট ছোট কামড়।
তুই ভালোবাসিস না তো এত লঙ্কাটা খাওয়াবি?
এতে কোনো খেলায় চ্যালেঞ্জে কোনো ভালোবাসা চলবে না।
ঠিক আছে, আমরা লঙ্কাটা খেতে পারি, কিন্তু এটা নিয়ে যাওয়া যাবে না।
ঠিক আছে ঠিক আছে, সেটা আমি ডিসাইড করবো। আগে তোমাদের লঙ্কাটা একটু একটু খেতে হবে, তাড়াতাড়ি।
না, আগে বলতে হবে যে লঙ্কা খেলে এটা দেবো।
ঠিক আছে, লঙ্কা খেলে দেওয়া যাবে, এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক আছে, আমরা একটু একটু খাবো বাদ এটা।
Half half.
এটা কোনো কামড় হচ্ছে না, একদম ভিডিও জুম করে দেখানো হবে, কিন্তু কোনো কামড় হয়নি, দেখাতে হবে আমাদেরকে।
এত ঝাল।
অ্যাক্টিং চলবে না, এ দারুণ অ্যাক্টিং তো। হ্যাঁ, এরকম দাঁতে কামড়াতে হবে। হ্যাঁ, এই যে আর একজন যে বলেছিল ফার্স্ট প্রাইজটা বাড়ি নিয়ে যাবে, সে
আর তো নেওয়া হলো না, সে পর্যন্ত লঙ্কাটাই খেতে হচ্ছে।
এখন ফার্স্ট প্রাইজটা খাচ্ছে মুখ দিয়ে।
ঝাল তো খাবো কি করে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আওয়াজ হবে, এরকম সাউন্ড হবে। দুজনা পুরস্কার পেয়ে গেছে।
এটাও পেয়ে গেছি,
তো এবার আমাকে পুরস্কার তুলে দেবে কে বলুন তো? এই যে যে ফার্স্ট বলছিল হবে, সে আমাকে এখন পুরস্কারটা তুলে দেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি পুরস্কারটা তুলে দাও, এখন আমার হাতে পুরস্কারটা উঠবে।
ঘেমে গেছি আমি। এই যে এবার ফার্স্ট প্রাইজ তুলে।
আমার পুরস্কারটা শেষমেশ
শেষ পর্যন্ত এই গিফটটা ওর হাতে তুলে দিতে হচ্ছে, যেটা আমার
ঠিক আছে, ওটা
আমাকে যে বলছিল ফার্স্ট প্রাইজ হবে, তো অসুবিধা নেই, আমার যেহেতু নিজের বোন, তাকে আমি আবার রিটার্ন গিফটটা দিয়ে দিলাম।
পাওয়ার কথা ছিল। Thank you.
যেহেতু সে লঙ্কা খেয়েছে, তার থেকে বড় কথা সে নিজের পড়া বাদ দিয়ে আমাদের সাথে challenge করেছে, এটা ঠিক, তার জন্য।
এটা ঠিক।
আর আমার বোন বলতে এই আছে একমাত্র, তাই জন্য আমার গিফটটা।
এই গিফটটা আমার হয়ে গেল।
আমাকে একদম লঙ্কা টঙ্কা খাইয়ে একাকার অবস্থা করে দিয়েছে, এত ঝাল লেগেছে কি বলবো। আর নিজের খালি প্রাইসটা নিয়ে বোনকে দিয়ে দিয়েছে। বেকার আমি কিনলাম, না কিনলেই ভালো হতো।
তা আমি তো ফার্স্টেই বলেছিলাম আমি জিতবো, কি বলবো, দিদি বোন মিলে আমাকে হারাতে পারলো না। তো তোমাদের যদি
একটা তো এক্সট্রা বেশি খেয়েছে, তার জন্য ভাবো তোমরাই।
একটা এক্সট্রা বেশি খেয়েছে, মানে ওটাই খেতে গিয়ে যে আমার কি অবস্থা হয়েছে আমি একমাত্র জানি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো।
subscribe করতে ভুলো না। আর তোমরা যদি এরকমই আরও ভিডিও দেখতে চাও, আমরা নেক্সট পার্ট কি challenge করতে পারি সেটা আমাদেরকে কমেন্টে জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো তোমাদের সাথে আমাদের দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এখনের জন্য টাটা, Good night.
টাটা।